কিভাবে নাভি খুলবেন? যাদের নাভির কাছে ব্যথা করে, তল পেট ব্যথা করে, পেট ব্যথা করে, কয়েকটা কারণে পেট ব্যথা করে, নাভি ব্যথা করে, শরীর শুকায় যায়, কিছু খাইতে পারা যায় না, খাইতে গেলে বমি বমি ভাব লাগে, শরীর শুকায় যায়। তে এদের বুঝতে হবে, জিনে হোক মানুষে হোক, হয়তো কোনো নষ্ট করেছে, তাবিজ করেছে, হয়তো কোনো বন্ধু বান্ধবীর মাধ্যমে কোনো কিছু খাওয়াইছে, যে কোনো ধরনের তাবিজ করেছে, নষ্ট করেছে, জিনের দ্বারাই হোক আর মানুষের দ্বারাই হোক। এখন এগুলো কিভাবে নাভি দিয়ে বের করবেন? একবারে সহজ পদ্ধতি। কিছু পরিষ্কার সুন্দর অরিজিনাল সরিষার তেল নেবেন, বোতলে করে হোক আর বাটিতে করে হোক। তারপরে কিছু আটা নেবেন, যে আটা দিয়ে রুটি বানাই সে আটা দিয়ে রুটি বানানো আটাগুলো সুন্দর করে মাটবলের মতো গুলি বানাবেন। এবার সরিষার তেলে আপনাকে একটা কাজ করতে হবে, তিনবার আস্তাগফিরুল্লাহ, তিনবার দুরুদ শরীফ আর 11 বার সূরা ইখলাস পড়ে 11টাই তেলে ফু দিতে হবে। সূরা ফাতিহা তিনবার পড়ে তিনটা তেলে ফু দিতে হবে। কিছু তেল নাভির উপরে দিয়ে এইবার ওই গুলিটা, আটার গুলিটা নাভির কাছে দিয়ে এভাবে নাড়তে থাকবেন 1 থেকে 2-3 মিনিট। এখন ওর ভিতরে যা আছে, পেটের মধ্যে যা আছে, জাদু টুনা বান তাবিজ গাই গাছরা সব নাভি দিয়ে বের হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা করতে পারবেন না, ইনশাল্লাহ স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তবে আপনাদের জবান সঠিক থাকতে হবে, চোখ সঠিক থাকতে হবে, কান সঠিক থাকতে হবে, লজ্জাস্থান সঠিক থাকতে হবে, আপনাকে সততা থাকতে হবে, নামাজি ব্যক্তি হতে হবে। যদি আপনারা এই ধরনের সম্পূর্ণ যদি আপনারা পবিত্র থাকেন, তাহলে ইনশাল্লাহ 100-তে 100 আপনারা নিজেরাই করতে পারবেন। আর যদি আপনারা নিজেরা করতে না পারেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের উপকার করার জন্য চেষ্টা করব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব ইনশাআল্লাহ। যারা কাজটা করবেন আমার পেজটাকে একটা ফলো দিবেন আর কয়েকজনকে শেয়ার করে দিবেন। আমি আপনাদের কাজ করার জন্য অনুমতি দিয়ে দিলাম।